Hello friends, welcome to Suggestive Education. Suggestive এডুকেশনে সকলকে স্বাগত জানাই। NTPC 2025-এর জন্য যে আমরা ইন্ডিয়ান পলিটির প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো প্র্যাকটিস করছিলাম, তো আজকে আমাদের ইন্ডিয়ান পলিটির চ্যাপ্টার 4 হবে features of the constitution and preamble, অর্থাৎ প্রস্তাবনা। তো আজকের প্রথম কোশ্চেন হচ্ছে, সংবিধানের একটি প্রারম্ভিক বিবৃতি যা সংবিধানের উদ্দেশ্য ও মূল আদর্শগুলিকে ব্যক্ত করে তাকে কি বলা হয়? তো অ্যান্সার হচ্ছে প্রিএম্বল বলা হয় বা প্রস্তাবনা বলা হয়। সংবিধানের প্রস্তাবনা একটি প্রারম্ভিক বিবৃতি যা সংবিধানের উদ্দেশ্য ও মূল আদর্শগুলিকে প্রকাশ করে। এতে ন্যায়, স্বাধীনতা, সাম্য, ভ্রাতৃত্বের আদর্শগুলি প্রতিফলিত হয়, যা সংবিধানের উদ্দেশ্য নির্দেশ করে। 1973 সালের কেশবানন্দ ভারতী মামলায় প্রশ্ন উঠেছিল যে প্রস্তাবনাটি ড্যাশ হতে পারে। তো এখানে অপশন রয়েছে সম্পূর্ণ পরিবর্তন করা যেতে পারে, বিভিন্ন অংশে বিভক্ত করা যেতে পারে, সংশোধন করা যেতে পারে। তো 1973 সালের কেশবানন্দ ভারতী মামলায় এটা উঠেছিল যে প্রস্তাবনা সংশোধন করা যেতে পারে। কেশবানন্দ ভারতী মামলায় 1973 প্রথমবারের মতো 13 জন বিচারপতির বেঞ্চ বসেছিল এবং প্রস্তাবনা নিয়ে সিদ্ধান্ত দেয় যে এটি সংবিধানের অংশ এবং এটি সংশোধনযোগ্য, তবে সংবিধানের মৌলিক কাঠামো পরিবর্তন করা যাবে না। তারপর 42তম সংশোধনী আইন 1976 অনুযায়ী সাম্যবাদী বা সোশ্যালিস্ট, ধর্মনিরপেক্ষ, সেকুলার ও অখণ্ডতা, ইন্টিগ্রিটি শব্দগুলি প্রস্তাবনায় যোগ করা হয়েছিল। ভারতের ধর্মনিরপেক্ষতার স্বীকৃতির ফলে একজন ভারতীয় নাগরিকের কোনটি অধিকার হিসেবে গৃহীত হয়েছে? অ্যান্সার হচ্ছে ইচ্ছামতো ধর্ম পালন করার অধিকার, অপশন এ। ভারতের ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসেবে স্বীকৃতির ফলে প্রতিটি নাগরিকের নিজের ইচ্ছামতো ধর্ম পালন করার অধিকার রয়েছে। আর ধর্মনিরপেক্ষতা মানে সরকার কোনো ধর্মকে বিশেষ মর্যাদা বা সুরক্ষা দেবে না এবং সব ধর্মকে সমান চোখে দেখবে। নিচের কোনটি প্রস্তাবনায় উল্লেখিত গণতন্ত্র বা রিপাবলিক শব্দের অর্থ বোঝায় না? তো এখানে রয়েছে রাষ্ট্রের প্রধান একজন নির্দিষ্ট সময়ের জন্য প্রত্যক্ষ বা পরোক্ষভাবে নির্বাচিত হন, রাজনৈতিক সার্বভৌমত্ব জনগণের হাতে থাকে, একজন ব্যক্তির হাতে নয়, কোনো বিশেষ সুবিধাপ্রাপ্ত শ্রেণীর অনুপস্থিতিতেও সকল সরকারি পদপদবি সকল নাগরিকের জন্য উন্মুক্ত, রাষ্ট্রের সর্বোচ্চ পদে একজন বংশগত রাজা থাকেন। এটা বুঝতে পারছেন তোমরা, অপশন ডি এটা হবে না, কারণ আমাদের এখানে বা আমাদের দেশে রাষ্ট্রের সর্বোচ্চ পদে কোনো রাজা থাকে না। তো অ্যান্সার হচ্ছে অপশন ডি। তো গণতন্ত্র শব্দটি বোঝায় যে দেশের সর্বোচ্চ পদে নির্বাচনের মাধ্যমে সাধারণ জনগণের মধ্য থেকে কেউ আসতে পারে। বিকল্প ডিতে বলা হয়েছে যে একজন বংশগত রাজা রাষ্ট্রের প্রধান, যা গণতন্ত্র শব্দের অর্থের পরিপন্থী, তাই এটা ভুল হবে, ঠিক আছে।
আচ্ছা, তারপরে চ্যাপ্টার 5 হচ্ছে the union and its territory. তো ভারতের কোন সংস্থা কোনো রাজ্যের সীমানা পরিবর্তনের ক্ষমতা রাখে? তো কোনো রাজ্যের সীমানা পরিবর্তন করার ক্ষমতা শুধুমাত্র সংসদ রাখে, অপশন ডি। ভারতীয় সংবিধানের অনুচ্ছেদ 3 অনুযায়ী সংসদ নতুন রাজ্য গঠন, রাজ্যের বিভাজন বা সীমানা পরিবর্তন সংক্রান্ত আইন প্রণয়ন করতে পারে। সংবিধানের কোন অনুচ্ছেদে নতুন রাজ্য গঠন, সীমানা পরিবর্তন ইত্যাদির বিস্তারিত উল্লেখ আছে? একটু আগে আমরা পড়লাম যেটা, এর আগের কোশ্চেনটাই। তো এখানে অ্যান্সার হচ্ছে আর্টিকেল 3 বা অনুচ্ছেদ 3, বাংলায় যেটা অনুচ্ছেদ বলা হয়, ইংলিশে আর্টিকেল। তো অনুচ্ছেদ 3 এ নতুন রাজ্য গঠন, বিদ্যমান রাজ্যের সীমানা পরিবর্তন এবং নাম পরিবর্তনের বিষয়গুলি বিস্তারিত বিবরণ দেওয়া হয়েছে। 2014 সালে ভারতের 29তম রাজ্য কোনটি গঠিত হয়েছিল? তো 2014 সালে যে রাজ্যটি গঠিত হয়েছিল সেটি হচ্ছে তেলাঙ্গানা, অপশন এ। ওটা ছিল কিন্তু 29তম রাজ্য। তো তেলেঙ্গানা রাজ্যটি 2 জুন 2014 সালে অবিভক্ত অন্ধ্রপ্রদেশের উত্তর পশ্চিম জেলার অংশ থেকে গঠিত হয়। এটি ভারতের 29তম রাজ্য হয়। এর রাজধানী হায়দ্রাবাদ। তারপরে এখানে একটা নোট দেওয়া রয়েছে, দেখো, ওটা 29তম রাজ্য হলেও পরবর্তীতে অর্থাৎ এখন বর্তমানে 28টি রাজ্য রয়েছে। সেটা কিভাবে? তো বলছে বর্তমানে ভারতে 28টি রাজ্য রয়েছে, কারণ জম্মু ও কাশ্মীরকে রাষ্ট্রীয় তালিকা থেকে বা রাজ্যের তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে এবং তার জম্মু ও কাশ্মীর ও লাদাখ নামে দুটি কেন্দ্রশাসিত অঞ্চলে ভাগ করা হয়েছে। বর্তমানে ভারতে 8টি কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে। তো টোটাল 28টি রাজ্য বর্তমান আর 8টি কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে। আর যদি তেলেঙ্গানার কথাটা আসে তখন কিন্তু 29তম রাজ্য বলতে হবে, তারপরে এটা জম্মু কাশ্মীরটা ভেঙে গিয়েছে। ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে লেখা আছে India that is Bharat shall be a union of states? তো এই কথাটা আর্টিকেল 1-এই লেখা রয়েছে যে India that is Bharat shall be a union of states. R article 3-তে তো আমরা পড়লাম কোনো রাজ্যকে মানে সীমানা পরিবর্তন করা যাবে ভেঙে, ঠিক আছে। তো এখানে সংবিধানের অনুচ্ছেদ 1-এ লেখা আছে India that is Bharat shall be a union of states. R 2 এর রয়েছে সংসদ নতুন রাজ্য যুক্ত বা গঠন করতে পারে এমন শর্ত নিয়মে যেভাবে উপযুক্ত মনে করে। আর 3 নম্বরে যেটা আমরা দেখলাম যে ওই রাজ্যগুলোকে আবার সীমানা পরিবর্তন করতে পারে। তার মানে অনেকই আছে যে ইন্ডিয়া এবং তার রাজ্যগুলোর কথা বলা হলো। 2 নম্বরে যে বাইরে থেকে কোনো রাজ্য যুক্ত হতে পারে, যেমন 1975 সালে সিকিম যুক্ত হয়েছিল ভারতের সঙ্গে। আর 3 নম্বরে বলেছে যে ভারতের মধ্যে যে রাজ্যগুলো থাকবে সেগুলোর ভেঙে সীমানা পরিবর্তন করা যেতে পারে। মহারাষ্ট্র ও গুজরাট রাজ্য দুটি কবে গঠিত হয়েছিল? তো মহারাষ্ট্র ও গুজরাট রাজ্য দুটি গঠিত হয়েছিল 1960 সালে, অপশন এ।
1 মে 1960 সালে বোম্বে রিঅর্গানাইজেশন অ্যাক্ট অনুযায়ী মহারাষ্ট্র ও গুজরাট আলাদা রাজ্য হিসেবে গঠিত হয়। আর এই আইনে বোম্বে রাজ্যকে বিভক্ত করে দুটি ভাষাভিত্তিক রাজ্যে ভাগ করা হয়। গুজরাটি ও কচ্ছি ভাষাভাষীদের জন্য গুজরাট এবং মারাঠি ও কোঙ্কনি ভাষাভাষীদের জন্য মহারাষ্ট্র। তারপরে কোশ্চিন, ছত্তিশগড়, উত্তরাখণ্ড এবং ঝাড়খণ্ড রাজ্যগুলো কোন সালে গঠিত হয়েছিল? তো এই রাজ্যগুলো গঠিত হয়েছিল 2000 সালে, অপশন ডি। ছত্তিশগড় গঠিত হয় 1 নভেম্বর 2000 মধ্যপ্রদেশ থেকে ভেঙে, উত্তরাখণ্ড 9 নভেম্বর 2000 উত্তরপ্রদেশ থেকে, আর ঝাড়খণ্ড 15 নভেম্বর 2000 বিহার থেকে ভেঙে তৈরি হয়েছিল। আর এই তিনটি রাজ্যের গঠনের ফলে ভারতের রাজ্যের সংখ্যা 25 থেকে বেড়ে 28 হয়েছিল। সিকিম ভারতের রাজ্য কবে হয়েছিল? তো এই যে বললাম, সিকিম 1975 সালে ভারতের রাজ্য হয়েছিল। 36তম সংবিধান সংশোধনী আইন 1975 অনুযায়ী সিকিমকে পূর্ণ রাজ্যের মর্যাদা দেওয়া হয়। এর আগে 35তম সংশোধনী আইন 1974 অনুসারে সিকিমকে ভারতের সহকারী রাজ্যের মর্যাদা দেওয়া হয়েছিল। 1975 সালের গণভোটে 97% মানুষ ভারতের সাথে একীভূত হওয়ার পক্ষে ভোট দেন। 16ই মে 1975 তারিখে সিকিম ভারতের 22তম রাজ্য হয়। গোয়াকে মহারাষ্ট্রে যুক্ত হওয়ার বিকল্প কোন বছরে দেওয়া হয়েছিল? তো অ্যান্সার হচ্ছে 1967, অপশন বি। 16ই জানুয়ারি 1967 সালে ভারতের ইতিহাসে প্রথম গোয়া মতামত জরিপ অনুষ্ঠিত হয়, যাতে জনগণের মতামত নেওয়া হয়েছিল গোয়াকে মহারাষ্ট্রে একীভূত হবে কিনা। জনগণ একীকরণের বিপক্ষে ভোট দেয় এবং গোয়া কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে থেকে যায়। পরে 1987 সালে গোয়া পূর্ণ রাজ্য হিসেবে স্বীকৃতি পায়। তারপরে হচ্ছে চ্যাপ্টার 6, সিটিজেনশিপ বা নাগরিকত্ব। ভারতীয় সংবিধানের অনুচ্ছেদ 7 অনুযায়ী যে ব্যক্তি ড্যাশ তারিখের পরে ভারতের অঞ্চল থেকে বর্তমান পাকিস্তানের ভূখণ্ডে চলে গেছে তাকে ভারতের নাগরিক হিসেবে গণ্য করা হবে না। তো এখানে তারিখটা উল্লেখ করতে হবে। অ্যান্সার এখানে হচ্ছে 1 মার্চ বা 1 মার্চ 1947। সংবিধানের অনুচ্ছেদ 7 বা আর্টিকেল 7 অনুযায়ী 1 মার্চ 1947-এর পরে যেসব ব্যক্তি ভারতের অঞ্চল থেকে পাকিস্তানে চলে গেছেন তারা ভারতের নাগরিক হিসেবে বিবেচিত হবেন না। তবে যদি কোনো ব্যক্তি পরে ভারতে পুনর্বাসন বা স্থায়ী বসবাসের অনুমতি নিয়ে ফিরে আসেন তাহলে তিনি নাগরিক হিসেবে বিবেচিত হবেন। সংবিধানের অনুচ্ছেদ 6B(1) অনুযায়ী একজন ব্যক্তি যদি পাকিস্তান থেকে ড্যাশ তারিখের আগে ভারতে চলে আসেন এবং তার আগমনের পর থেকে নিয়মিত ভারতে বসবাস করেন তবে তিনি ভারতের নাগরিক হবেন। তো এখানে অ্যান্সার হচ্ছে 18ই আগস্ট 1947। যদি 18ই আগস্ট 1947 এর আগে ভারতে যদি চলে আসে পাকিস্তানের কোনো ব্যক্তি তাহলে এবং এখানে নিয়মিতভাবে বসবাস করতে শুরু করে তাহলে ভারতের নাগরিক হবেন।
সংবিধানের অনুচ্ছেদ 6B(1) অনুসারে যে ব্যক্তি 19শে জুলাই, আচ্ছা এখানে সরি 19শে জুলাই হবে, আমি 18ই আগস্ট বলে দিয়েছি, 19শে জুলাই অপশন এ হবে অ্যান্সার। সংবিধানের অনুচ্ছেদ 6B(1) অনুসারে যে ব্যক্তি 19শে জুলাই 1948 সালের আগে পাকিস্তান থেকে ভারতে চলে এসেছেন এবং সেই তারিখ থেকে সাধারণভাবে ভারতে বসবাস করছেন, তিনি ভারতের নাগরিকত্ব পাওয়ার অধিকারী হবেন। তো অ্যান্সার হবে 19শে জুলাই 1948, ঠিক আছে। একজন ব্যক্তি সাধারণভাবে ভারতের বাসিন্দা থাকলে কত বছরের মধ্যে তিনি ন্যাচারালাইজেশনের মাধ্যমে ভারতের নাগরিকত্ব লাভ করতে পারেন? তো এখানে অ্যান্সার হচ্ছে অপশান রয়েছে 9, 15, 5 আর 12। তো অ্যান্সার হচ্ছে 12, অপশান ডি। একজন ব্যক্তি সাধারণভাবে ভারতের বাসিন্দা থাকলে 12 বছরের মধ্যে তিনি কোনো বিদেশি বা অবৈধ অভিবাসী নয় ব্যক্তি ন্যাচারালাইজেশনের মাধ্যমে ভারতে বা নাগরিকত্ব লাভ করতে পারেন যদি তিনি 12 বছর ধরে সাধারণভাবে ভারতে বসবাস করেন। তার মধ্যে আবেদন করার ঠিক আগের 12 মাস পূর্ণভাবে এবং আগের 14 বছরের মধ্যে মোট 11 বছর। সংবিধানের 5 থেকে 11 অনুচ্ছেদে কী বিষয়ের উল্লেখ আছে? তো 5 থেকে 11 পর্যন্ত রয়েছে সিটিজেনশিপ বা নাগরিকত্ব। আচ্ছা, সংবিধানের বিভিন্ন অংশে বিভাজন কি কি রয়েছে দেখো। পার্ট ওয়ানে রয়েছে আর্টিকেল 1 to 4, যেটা the Union and its Territories, এর আগের চ্যাপ্টারটা যেটা। পার্ট 2 রয়েছে 5 to 11 citizenship. Part থ্রিতে এখানে 12 to 35 অর্থাৎ 12 থেকে 35 ফান্ডামেন্টাল রাইটস বা মৌলিক অধিকার। আর পার্ট 4 36 থেকে 51 Directive Principle of State Policy বা বাংলাতে যাকে বলে নির্দেশাত্মকমূলক নীতি বা সংক্ষেপে ডিপিএসপি। আর পার্ট 4 এ আর্টিকেল 51-তে রয়েছে ফান্ডামেন্টাল ডিউটি বা মৌলিক কর্তব্য। সংবিধান প্রবর্তনের পর নাগরিকত্ব হারানোর সঙ্গে সংশ্লিষ্ট আইন কোনটি? তো অ্যান্সার হচ্ছে Citizenship Act 1955, option C. ভারতের সংবিধানের পার্ট 2 আর্টিকেল 5 to 11 নাগরিকত্ব সংক্রান্ত বাস্তব প্রয়োগের জন্য সিটিজেনশিপ অ্যাক্ট 1955 প্রণীত হয় এবং এটি পরবর্তীকালে 1986, 1992, 2003 সালে সংশোধিত হয়েছে। আচ্ছা, এরপরে হচ্ছে ফান্ডামেন্টাল রাইটস, যেটা পরের ভিডিওতে আমরা আলোচনা করব।